আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমরা ইতিপূর্বে শবে বরাতের সম্পর্কে অনেকগুলো ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরেছি। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব শবে বরাতের সুন্নাত আমল সমূহ সম্পর্কে। শাবান মাসের 15 তারিখ রাতে হচ্ছে শবে বরাত। তবে শবে বরাত শব্দ দুটি হাদিসে নেই। সব শব্দটি ফার্সি, এর অর্থ হলো রাত, আর বরাত শব্দটি আরবি ও ফার্সি উভয় ভাষাতেই ব্যবহৃত হয়, অর্থ হলো মুক্তি। তথা জাহান্নাম থেকে মুক্তির রাত হলো শবে বরাত, শবে বরাত হলো মুক্তির রাত। শবে বরাতকে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফ মিন শাবান বলা হয়। সম্মানিত বন্ধুরা, আসুন আমরা জেনে নেই এ রাত্রে কিছু সুন্নাত আমল সম্পর্কে। এ রাতে মহান আল্লাহ তাআলার অপার অনুগ্রহ বর্ষিত হতে থাকে। মধ্য শাবানের রাতের ফজিলত সম্পর্কে হাদিস শরীফের নির্ভরযোগ্য সনদ বা বর্ণনা সূত্রে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। বিখ্যাত সাহাবী হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু থেকে আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে তার দৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এ রাত্রে ক্ষমা করে দেন। হাদিস বিশারদদের মতে হাদিসটি মান সহি তথা বিশুদ্ধ। এজন্য ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ হাদিস রচিত কিতাব কিতাবুস সহিহ এ হাদিসটি উল্লেখ করেছেন। সুতরাং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হল যে এ রাতে মহান আল্লাহ রব্বুল আলামিনের অপার অনুগ্রহ দান করেন এবং এ রাতে মহান আল্লাহ রব্বুল আলামিন সকলকে ক্ষমা করেন, মাত্র দুইজন ব্যক্তি ছাড়া। তারা হল একমাত্র মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করেন এবং যারা হিংসা অহংকার বিদ্বেষ পোষণ করে, তাদেরকে ছাড়া মহান আল্লাহ রব্বুল আলামিন এ রাত্রে সকলকে ক্ষমা করে দেন। যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেইভাবে ক্ষমা চাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন এবং এভাবেই তার থেকে ক্ষমা পাওয়া সম্ভব। 2 নম্বর সুন্নাত আমল হল, বিভিন্ন হাদিস থেকে বিষয়টি স্পষ্ট হয় যে এ রাত্রে যে সমস্ত কাজগুলো করা নিষেধ, যেমন আতশবাজি করা, পটকা ফোটানো এবং বিশেষভাবে বিশেষ যে কাজগুলো করা হয়, রাস্তায় রাস্তায় হাঁটাচলা করা এবং সাজসজ্জা করা, যেগুলো হাদিস শরীফ দ্বারা প্রমাণিত নয়। সুতরাং এই সমস্ত সাজসজ্জা এবং বিশেষ করে বিভিন্নভাবে এ রাত্রিটাকে উদযাপন করা যেগুলো শরীয়ত সম্মত নয়, সেই সমস্ত কাজগুলো থেকে পরিহার করতে হবে এবং সেই সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা হলো আমাদের সুন্নত আমল, যাতে আমরা কোনো মন গড়ে কোনো ইবাদত আমল এই রাত্রে না করি। 3 নম্বর হলো দীর্ঘ নফল নামাজ আদায় করা সুন্নত। বেশি বেশি নফল নামাজ ও দীর্ঘ ইবাদত প্রসঙ্গে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, একবার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি বললাম, না হে আল্লাহ রসুল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করলেন কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রাসূল ভালো জানেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবান রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থায়, অর্থাৎ তাদেরকে ক্ষমা করেন না, বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় নফল নামাজের দীর্ঘ কেরাত পড়া এবং লম্বা সেজদা করা এ রাতের বিশেষ একটি আমল, একটি সুন্নাত আমল। সুতরাং এই সুন্নাত আমল যাতে আমরা আদায় করতে পারি। এরপর হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এটি হলো একটি সুন্নাত। এ রাতের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি তওবা ইস্তিগফার করা, কারণ বরকতময় এ রাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, তাদের গুনাহ মাফ করেন। এমন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অর্ধ শাবানের রাত আগমন করে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবস্থান করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া অন্য সকলকে ক্ষমা করে দেন। আরেকটি সুন্নাত আমল হলো শবে বরাতের পরের দিন রোজা রাখা। এ প্রসঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 15 তারিখ রাত অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলা তোমরা রোজা রাখো। এ বর্ণনাটির সনদ দুর্বল হলেও তা গ্রহণযোগ্য। হাদিস বিশারদদের মতে ফজিলাতপূর্ণ বিষয়ে জয়ীফ হাদিস আমলযোগ্য। তাছাড়া শাবান মাসের বেশি বেশি নফল রোজা রাখার কথা সহিহ হাদিস এসেছে এবং আইয়ামে বীজ অর্থাৎ প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার বিষয়টিও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
এ রাতে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহকে ক্ষমা চেয়ে তওবা করে গুনাহমুক্ত হওয়ার সুবর্ণ একটি সুযোগ। এ রাতে বেশি বেশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, কাজা নামাজ সমূহ আদায়, অনন্য জিকির আজকার করা যেতে পারে। আল্লাহর বিশেষ নিয়ামত যেন আমাদের থেকে এ রাত্রি এমনি এমনিতে হাতছাড়া না হয়ে যায়। আমরা যেন এ রাত্রি সুন্নতি আমলগুলো বেশি বেশি করে আদায় করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা যে সমস্ত বিষয়গুলো আমরা প্রমাণ পেলাম যে এ রাত্রে বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, পরের দিন রোজা রাখার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে নফল নামাজ আদায় করতেন এবং বিশেষ করে অনেক লম্বা তিনি সেজদা দিতেন এবং এ রাত্রে যে আল্লাহ রাব্বুল আলামিনের অপার অনুগ্রহ দান করেন এগুলো মেনে এবং তদনুযায়ী আমল করে সুন্নত বিষয়গুলো আমরা মাথায় রেখে যাতে আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং এ রাতের রহমত এবং ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের জন্য নসিব করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।